শরিয়া শরিয়া আইনের যে ব্যবহার আমরা যেটা ইরানে যেটা দেখছি শিয়াদের দ্বারা পরিচালিত। আর এখন বাংলাদেশের যে একটা অবস্থা আসন্ন হচ্ছে, এখন তো এখানেও মনে হচ্ছে ওরকম কিছু একটা হয়তোবা শুরু হয়ে যাবে। তো এই এইটা কি ওই শরিয়া ল এর ক্ষেত্রে কি শিয়া এবং সুন্নিদের ভিতরে কি কোনো তফাৎ আসলে আছে? মানে আমরা কি ধরনের একটা শরিয়া পেতে যাচ্ছি, যদি একটু কাইন্ডলি মানে একটা মানে ধারণা দিতেন।
মোটামুটি একই রকম। ২ দলেরই মোটামুটি শরিয়ার বিধানগুলা মোটামুটি কাছাকাছি। যদিও আ আ আকিদাগত কিছু পার্থক্য আছে কিন্তু মোটামুটি সব একই। যেমন ধরেন এক্সট্রা কি আছে এখানে মানে শিয়াদের? এক্সট্রা আছে হচ্ছে গিয়ে মুতা বিবাহ। ওইটা শিয়াদের ইসলামে এটা করা যায়। এটা বৈধ। আপনি তখন ওই শরিয়া আইনে গিয়ে মুতা বিবাহ-টিবাহ করতে পারবেন। মানে খন্ডকালীন ১ ঘণ্টা ২ ঘণ্টার বিবাহ, মানে প্রস্টিটিউশন আরকি। হালাল প্রস্টিটিউশন। আর ২ নম্বর হচ্ছে গিয়ে মিথ্যা বলা, তাকিয়া, ওইটা শিয়াদের ধর্মে শিয়াদের ইসের ভিতরে অনেক প্রমিনেন্ট। সুন্নিরাও তাকিয়া করে কিন্তু সুন্নিরা একটু লুকায় ছাপায় করে। কিন্তু শিয়ারা একেবারে ইবাদতের অংশ বইলা মনে করে। হ্যাঁ? ওই তাকিয়াটা একেবারে ইবাদতের অন্তর্ভুক্ত করে নিছে তারা। আর শিয়া সুন্নিদের তাকিয়াটা হইতেছে একটু লুকায়া করে। তারা বলে, মুখে বলবে যে, "না, না, তো আমরা তাকিয়া করি না।" কিন্তু একটু লুকায়া তারপরে ঠিকই করবে। তো এই রকমের ২-৪ টা পার্থক্য আছে কিন্তু মোটামুটি আইনগুলা তো কোরআন থেকে আসে। কোরআন থেকে যেহেতু আসে সেহেতু একই, মানে সিমিলার।
আচ্ছা, তাহলে শিয়াদের যে কোরআনটি আর সুন্নিদের কোরআন, এই দুইটার ভিতরে কি তেমন পার্থক্য নেই আসলে? নাকি?
না, কোরআনের ভেতরে পার্থক্য নাই। কিন্তু শিয়ারা মনে করে যে কোরআনের ভিতরে আরও অ অ আয়াত ছিল, আরও সূরা ছিল। যেইগুলা আসলে নাকি নষ্ট করে দেওয়া হইছে এবং ওদের যে আ আ মানে কোরআনের যে ব্যাখ্যা সেটা একটু ভিন্ন। আর আরেকটা ধরনের শিয়া আছে, তারা মনে করে আলী মূল কোরআনটাকে নিয়ে লুকায় রাখছে কোথাও। সেই মূল কোরআনটা নাকি একজন ইমাম আসবে, সেই ইমামটা সেই পাহাড়ের গর্ত থেকে সেই মূল কোরআনটা খুঁজে বাইর করবে। সেই কোরআনটা নাকি অনেক বড়, বিশাল একটা কোরআন, সেটা নাকি পাহাড়ের ভিতর লুকায় রাখছে নাকি আলী। মুহাম্মদের থেকে নিয়ে আলী একটা কোরআন লিখছিল, সেই কোরআনটা নাকি কোথায় নাকি লুকায় রাখছে।
তো এই বিশ্বাসী লোকেরাও কি ইরানেই বাস করে?
হ্যাঁ, এই বিষয়ে এই শিয়াদের ভেতরে আবার অনেকগুলা ভাগ আছে তো, সেই ভাগগুলোর ভিতরে একেকটা একেক রকমের বিশ্বাস। তারা ইরানে বাস করে, হ্যাঁ।
এখন, মূলত যেটা দেখা গেছে যে আমাদের দেশে যেমন নারীরা যেভাবে শ্রম দিতে পারছে, গার্মেন্টস এ কাজ করতে পারছে বা অন্যান্য অফিস আদালতে প্লাস পোশাকের ব্যাপারে ওরকম কোনো প্রেশার নেই। এইটাও কি আসলে ওই ইরানের মতো হয়ে যাচ্ছে বিষয়টা?
না, এই বাংলাদেশে যদি হয় তাহলে তো হানাফি মাযহাব এখানে মানে গুরুত্ব পূর্ণ ভূমিকা পালন করবে। যেহেতু এই অঞ্চল বাংলাদেশ অঞ্চলের মানুষের ভেতরে সুন্নি হানাফি মাযহাবের ইয়া বেশি। সুতরাং ওই আইনগুলা ফলো হবে আরকি। হানাফি মাযহাবের আইনগুলা ফলো হবে।
হ্যাঁ, তার মানে তার মানে
যেটা আপনি পাবেন হচ্ছে ফতোয়া আলমগীরি গ্রন্থ। এইখানে আপনি সেই আইনগুলা ভালোভাবে পাবেন।
আচ্ছা, তাহলে মোটামুটি মোটা দাগে বলা যাচ্ছে যে ওই হিজাবটা পার্মানেন্ট হয়ে যাবে প্লাস নারীদের পড়াশোনা যা।
হিজাব না, হিজাব না। হিজাব পার্মানেন্ট হবে না। আফগানিস্তানে যে কালা বোরখাটা আছে যেটা একেবারে পুরা ঢাকা। একদম চোখের উপরেও একটা পর্দা দেয়া, চোখের উপরে একটা জাল দেয়া, সেইটা চালু হবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
হানাফি মাযহাবের ওই যে তালেবানরা কিন্তু দেওবন্দ মাদ্রাসার আন্ডারে, হ্যাঁ? তালেবানরা কিন্তু এই যে দেওবন্দ মাদ্রাসার যারা ছাত্র ছিল তারা কিন্তু এই তালেবান গঠন করছে পরবর্তীতে, হ্যাঁ?
হ্যাঁ। হুম।
তালেবানদের সাথে ভারতের যে দেওবন্দ মাদ্রাসা সেটার একটা গভীর সম্পর্ক আছে। আমাদের দেশের যে মামুনুল হক সে যে আফগানিস্তানে যায় দেখবেন, গিয়ে তালেবানদের সাথে মিটিং করে।
ও।
তো এই মামুনুল হক হচ্ছে ওই যে দেওবন্দ মাদ্রাসার অন্তর্ভুক্ত।
তো তার মানে এই নারীরা কাজ করতে পারছে না এবং এই যে অ্যা গান গান, নাটক, কবিতা বা নৃত্য এই সবগুলি তো বোধহয় থাকছে না আর, নাকি?
না, না, এগুলা শরিয়া আইনে আসলে তো এগুলা কিছুই থাকবে না। এগুলা সব মানে সিনেমা, নাটক, সিনেমা, গান এগুলো সব বন্ধ করে দিবে।
কিন্তু এসবের এসবের এই এখন তো অনেকটা ক্লিয়ার যে এরকম একটা দিকে যাচ্ছে। কিন্তু আমাদের Gen Z জেনারেশনরা কি এই জিনিসটা কি জানে? তারা আদৌ বুঝতে পারে? বা এটা তো কোন মিডিয়াতেও তো এগুলো নিয়ে ওভাবে মানে সুনির্দিষ্টভাবে আলোচনা হয়ও না যে আসলে কোন পথে আমরা হাঁটছি।
আলোচনা হওয়া দরকার। আমরা আলোচনা করার চেষ্টা করি। কিন্তু এটা কতটা প্রভাব বিস্তার করতে পারে তা তো বলতে পারি না। কিন্তু আমাদের কাজ তো আমরা করছি। আপনারাও করেন, সবাই মিলে আলোচনা করেন, তাহলে নিশ্চয়ই এটা নিয়ে আরও ভালোভাবে আলোচনা হবে।